এই গ্রীষ্মের খাড়া দুপুরবেলায় মুখে হালকা পাউডার মেখে ভেজা চুল ছেড়ে দিয়ে আজকে বের হয়ে গেছিলাম দরকারি একটা কাজে। সো হ্যালো এভরিওয়ান, আমরা সবাই জানি এখন প্রচণ্ড গরম পড়ছে, আর এই গরমের মধ্যে বাইরে যাওয়াটা মানে এক প্রকার যুদ্ধ করে আসা। ঘরের ভেতরে এবং বাইরে প্রচণ্ড গরম। ঘরের ভেতরে শুধু গরম, কিন্তু যখন কোনো প্রয়োজনীয় কাজে আমরা বাসা থেকে বের হচ্ছি তখনই আসলে গরমের আসল চেহারা আমরা দেখতে পাচ্ছি। কারণ গরম কত প্রকার, গরম কি কি এবং গরমের রূপ কীরকম তা শুধুমাত্র বাসার বাইরে বের হলেই বোঝা যায়। বাসা থেকে বের হওয়ার 5 মিনিট পরে নিজের কাছে মনে হচ্ছিল জীবনে হয়তোবা কোনো বড়সড় ধরনের পাপ করেছি, যে পাপের মাসুল দেওয়ার জন্য আজকে দুপুরে বের হয়েছি। আজকে আমি গোসল করে বাসা থেকে বের হয়েছিলাম। ভেবেছিলাম বাইরে গেলে অনেক গরম লাগবে, আর গোসল করে যদি বাইরে যাই তাহলে হয়তোবা বেশ আরাম পাবো, কিন্তু বুঝতে পারি নাই যে বাইরে যাওয়ার পরে আমি আবার অটোমেটিক ঘেমে টেমে গোসল করে বাসাতে ফিরবো। অসহ্য গরমের কথা চিন্তা করে আমি কোনো জর্জেটের ড্রেস পরি নাই, আমি একটা রেয়নের ড্রেস পরেছিলাম, আর রেয়নের প্রতিটা ড্রেসই গরমের মধ্যে অনেক আরামদায়ক। বাসায় থাকাকালীন আমি যতবার ভেবে রাখি যে যখন বাইরে যাব সাথে করে ছাতাটা নিয়ে যাব, কিন্তু বাইরে বের হলে আমার মনে পড়ে, ইস ছাতাটা আমি কেন আনলাম না, হায়রে আমার ভুলো মন। আচ্ছা বলেন তো, এই কোষ্টা মার্কা রোদের মধ্যে আমি যদি বনবন করে ঘুরি তাহলে তো আমি এমনি কালা মানুষ, আরও বেশি কালা হয়ে যাব না? না গাইজ, আমি যথেষ্ট কালা আছি, এই রোদে পুড়ে পুড়ে আমি আর কালা হতে চাই না। গরমের ভালো মন্দ বৈশিষ্ট্য নিয়ে এতক্ষণ অনেক বগর বগর করলাম। এখন আমি আপনাদেরকে বলি এই ভ্যাবসা মার্কা গরমের মধ্যে আমার কোন জিনিসটা খেতে খুব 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 বেশি ভালো লাগে। রাস্তাঘাটে চলতি পথে এমন কুসর বা আখের ভ্যানগুলো হয়তোবা আপনাদের সবারই কম বেশি চোখে পড়ে। আমি যেখান সেখানকার আখের রস খাই না, আমি আগে দেখি খেয়াল করে যে আখের ভ্যানটা পরিষ্কার আছে কিনা, আখগুলো পরিষ্কার কিনা, গ্লাসগুলো কি পানিতে ধোয়া হচ্ছে, তারপরে আমি সেখানকার কুসর বা আখের রস খাই। যেহেতু সব কিছুর দাম বাড়িয়া গিয়াছে, তো আগে আমরা এই আখের রস 10 টাকা গ্লাস খাইতাম, এখন সেটা 20 টাকা হইয়া গিয়াছে। তবে হ্যাঁ, গ্লাসের মধ্যে আবার প্রকারভেদ আছে, ছোট গ্লাসটা 10 টাকা আর বড় গ্লাসটা 20 টাকা। আমি আমার স্বামীর টাকা বাঁচানোর জন্য 10 টাকার গ্লাসটা বেছে নিয়েছিলাম এবং আমার স্বামীর জন্য 20 টাকার গ্লাস নিয়েছিলাম, কিন্তু আমি কি হাবাত্তামে দেখেন, 10 টাকা গ্লাসের শরবতটা আমি নিমেষের মধ্যেই খতম করে ফেলি। শরবতটা খতম হওয়া মাত্র আমার মনে হচ্ছিল কেন আমি 20 টাকা দামের শরবতটা নিলাম না। তৎক্ষণাৎ আমি ভাবি 10 টাকার গ্লাস শেষ হয়েছে তো কি হয়েছে, আমার আর এক হাতে তো 20 টাকার গ্লাস রয়েছে, এটা থেকে দু চুমুক মেরে নেই। আমার যেই ভাবা সেই কাজ। আমার স্বামীর যে গ্লাসটা ছিল সেখান থেকে আমি টকাস টকাস করে 2-3 ঢোক খেয়ে ফেলি। তারপরে বলি যে নাও, তোমার থেকে খেলাম, তুমি কিছু মনে করো না। হঠাৎ করে আমার উপরে আমার স্বামীর ভালোবাসা উতলায় পড়ে এবং ভালোবাসার ঠেলাতে সে আমাকে বলে, না বাকিটুকুও তুমি খেয়ে নাও। আর তখনই আমার ইনস্ট্যান্ট মেজাজ খারাপ হয়ে যায়, এক ঝাড়ি মেরে বলি এটুকু এখনই শেষ করো। প্রচণ্ড গরমের মধ্যে এই আখের রস কিন্তু আমাদের শরীরের জন্য অনেক অনেক বেশি উপকারী।